ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা পুরো আমার বাড়ি ক্যাপচার করা আছে। কারো ব্যক্তিগত জিনিস, পার্সোনাল জিনিস নিয়ে কি ছেলে খেলা করা উচিত? আমার ওই বাথরুম ঘর টর সব আছে, তা আমরা ওখানে স্নান টান করছি, সেটা নিয়ে ওরা ভিডিও টিডিও বানাইছি।
উকিল হয়ে আইনের অপব্যবহারের চেষ্টা, মাথা ফাটিয়ে দিলেন এক প্রতিবেশী মহিলার।
ও মা, এই দেখো, দেখো রেজিস্ট্রি অফিসের সামনে কিভাবে বেরিয়েছে, আমার মাকে কিভাবে ঝাঁটাই করে রক্ত।
ঘটনা মুর্শিদাবাদ জেলার শক্তিপুর থানা মানিকাহার মোড়ের রঙ্গলাল সিংহ নামের এক ব্যক্তি নিজেকে এলাকায় উকিল বলে দাবি করেন। হামেশাই তিনি উকিল বলে আইনের ক্ষমতা দেখিয়ে অপব্যবহার করেন। এমনকি তিনি সরকারি রেজিস্ট্রি অফিসে নিজের ব্যক্তিগত সিসিটিভি ক্যামেরা লাগিয়ে খবরদারি চালান। রেজিস্ট্রি অফিসটি তাদের জায়গায় সরকারিভাবে ভাড়া নেওয়া হয়েছে, তারপরও তিনি ওই অফিসে বিভিন্নভাবে অফিসের ডি গ্রুপ কর্মী দলিল লেখকদের অপদস্থ অপমান করেন, এমনকি গায়ে হাতও তুলতে যান। আজ সকালে রুমকি মণ্ডল নামে তার এক প্রতিবেশী রাস্তা ঝাড় দিচ্ছিল। এর আগেও এই রুমকি মণ্ডলের সাথে ওই সিসিটিভি লাগানোকে কেন্দ্র করে ঝামেলা হয়। আজ রঙ্গলাল সিংহ সুযোগ বুঝে একটি কাঠের বাটাম দিয়ে ওই রুমকি মণ্ডলের মাথায় সজোরে আঘাত করে, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। বাড়ির ছেলেমেয়েরা আসলে তাদেরও মারধর করে। স্থানীয়রা ওই মহিলাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে শক্তিপুর প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য বহরমপুর মেডিকেল কলেজে রেফার করে। এলাকার বাসিন্দাদের দাবি, তিনি উকিল নন, মিথ্যা প্রচার চালান। শক্তিপুর থানার পুলিশ এসে গোটা বিষয়টি খতিয়ে দেখছে।
ও তো উকিল। আচ্ছা, আমার প্রশ্নটা এখানেই, ও কেমন উকিল? উকিলের তো একটা শিক্ষা আছে। তা একটা মেয়েকে এইভাবে ওপেন রাস্তায় পেয়ে এইভাবে একটা হেনস্থা, তার একটা শ্লীলতাহানি, আবার প্লাস ওর যে দুটো ক্যামেরা আছে, এটা একটা পরিকল্পিত মারা। আমার, আমি সাধারণ মানুষ, আমার যতটুকু ইয়ে, দুটো ক্যামেরা দুটো বন্ধ এখন। ও পুলিশকে বললো যে ক্যামেরা আমার অফ, তাহলে পরিকল্পিতভাবে ক্যামেরা অফ করে ওকে মেরেছে, এইটুকু আমার প্রশ্ন, ঠিক আছে? তাহলে এটা প্ল্যান কত মারা, ওকে মার্ডার করার পরিকল্পনা ছিল ওর। আর ও একটা উকিল, ওর তো একটা যথেষ্ট জ্ঞান থাকবে, তাহলে কিসের কেমন উকিল? ও নিশ্চয়ই তাহলে টাকা খাইয়ে জালিয়াতি করে উকিল উকিল হয়েছে। হ্যাঁ।
আমি আজকে ঘরে রান্না করছিলাম, তারপর দেখছি ছুটে খুব দেখছি আমার স্বামী ছুটে গেল, দিয়ে আমি দেখছি ও ছুটে গেল, তাহলে এখানে কী ঘটেছে? এই যে আমার স্বামী এখানে চাকরি করে, এখানে আমরা থাকি ঘরের মধ্যে। দিয়ে আমি বললাম ছুটে গেল কী করতে, দেখি তখন আমি গিয়ে ঘর পিছন থেকে বেরিয়ে আসছি, তখন দেখছি মেয়েটা পড়ে আছে আর প্রচণ্ড রক্ত পড়ছে, ওর মাথা ফেটে প্রচণ্ড রক্ত পড়ছে। আমি মারাটা দেখিনি, কিন্তু রঙ্গলাল ওকে তেড়ে তেড়ে মারতে যাচ্ছে, তখনও ওকে মারতে যাচ্ছে। আর ওই মেয়েটার বাবা ওকে ধরে আছে রঙ্গলালকে, যে ওকে গায়ে কেন মারতে হতো না এসব বলছে। তারপরে মেয়েটার যে একটা মেয়ে আছে, ওই মেয়েটা এসে ছবি করতে লাগলো। দিয়ে ছবিটা মায়ের ছবিটা করবো, তখন ওই মেয়েটা ওর যে রঙ্গলালের ছেলে এসে তখন ওই মাটাকে মানে মেয়েটাকে মারলো, চুলের মুঠি ধরে পেটে লাথি মারতে লাগছিলো। আর আমি অন্য কিছু করিনি, আমি একটা টোটোওয়ালাকে দাঁড় করিয়ে কেবল বলছিলাম যে তোমরা একটু মেয়েটাকে হসপিটালে দাও, এত রক্ত পড়ছে ও মরে যাবে, মেয়েটাকে আগে বাঁচাও। ও এমনিতেই প্রচণ্ড আমাকেও খুব হুমকি দেয়। হ্যাঁ, আমাকে হুমকি দেয়, মানে আমি অফিসে থাকি, আমার স্বামী চাকরি করে তো, আমি ভিতরে রান্না বান্না করি ওসব, ওই ওকে কী করতে হয় দেখবো। আমি একা থাকি, যদি এইদিকে কোনো ছেলে মেয়ে আসে কথা বলি, তাহলে ওর জায়গা ওখানে আসতে দেবে না তাকে।
হ্যাঁ, ও যাকে কথা বলে আমাকে তাকে কথা বলতে হবে, ও যাকে নিষেধ করবে তাকেও করতে হবে না, কিন্তু আমি ওর কথা কেন শুনবো? আমার এইটাই হলো বক্তব্য।
আমার মাকে ওই অর্ক সিংহ মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়ে এখানে শুয়ে দিয়েছিল।
এখানে একবারে শুয়ে দিয়েছে একবারে।
এখানে রক্ত এখানে রক্ত পড়ে আছে।
বাড়ির যে ক্যামেরাটা দেখুন, ওই যে ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা দেখুন, চুপ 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 চুপ,
হ্যাঁ, ওই বাড়ির ওই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, ওই ক্যামেরাতে সে আমাদের বাড়িটাকে কোথাও ক্যাপচার করে আছে।
আর ওর বাড়িতে মানে বেটা ছেলে কেউ নাই, শুধু ওর মা মেয়ে আর এই ছেলে নিয়ে থাকে।
বাড়ির ক্যামেরাটা ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা দেখুন, দাঁড়ান দাঁড়ান, ক্যামেরাটা দেখুন, ক্যামেরাটা পুরো আমার বাড়ি ক্যাপচার করা আছে। কারোর ব্যক্তিগত জিনিস, পার্সোনাল জিনিস নিয়ে কি ছেলে খেলা করা উচিত? আমার ওইদিকে বাথরুম ঘর টর সব আছে, তা আমরা ওখানে স্নান টান করছি, সেটা নিয়ে ওরা ভিডিও টিডিও বানাইছি।
এই এখানে কিছু দাঁড়াইতেও পাবে না।
আমি গিয়ে ভিডিওটা করতে গিয়েছি বলে ওর ছেলে রঙ্গলালের ছেলে অর্ঘ সিংহ এসে দেখুন আমাকে দেখুন মেরিয়েছে, চুল ধরে মেরিয়েছে, তারপরে দেখুন জামাটা ধরি এরকম করে, তারপরে পায়ে করে লাথি লাথি মেরিয়েছে, যা তা অবস্থা।
আমি ওইখান থেকে দেখেছি। বুকে পা দিয়ে মেরেছে, পায়ে মুখ ধরি,
এটা বাড়িতে রঙ্গলাল সিংহ, আর আমাকে মেরেছে, রঙ্গলালও মেরেছে, আবার রঙ্গলাল রঙ্গলাল সিংহ।
এই যে সব এরকম মুখ দাগ দাগে।
দু হাজার চোদ্দো সালে এই অফিসটা শুরু হয়েছে, তখন থেকে আমরা সবাই মিলে একসঙ্গে ভ্রাতৃত্ব সম্পর্কের অফিসে কাজকর্ম করি। হঠাৎ করে এই অফিসের মধ্যে যারা যারা কিছু অশুভ মানুষ, কিছু বিহারের পার্টি, বিহার থেকে উকিলের অবৈধ লাইসেন্স নিয়ে এসছে, যার কোনো কোনো ই নাই, মানে যেটা এটা তারা উকিল কি কী আমরা সেটা বুঝতে আজ পর্যন্ত পারিনি। তা যাই হোক, আমরা ওদের অত্যাচার অত্যাচারিত হচ্ছে। বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন দালাল অমক তমক নিয়ে এসে এখানে একটা অশান্তি তৈরি করছে, অফিসের সঙ্গে অশান্তি তৈরি করছে, স্যারের সঙ্গে অশান্তি তৈরি করছে, আমাদের সঙ্গে অশান্তি তৈরি করছে। তার একটা কারণ ওদের গাজুয়ারি করছে। তার কারণ হচ্ছে ওদের বাড়ি হচ্ছে এখানে, ওদের জায়গা সরকার ভাড়া নিয়েছে, সেই ভাড়া নিয়ে ওরা এখানে গাজুয়ারি করে। ওই ছেলেটাই রঙ্গলাল ওর নাম, এ দীর্ঘদিন আমাদের সঙ্গে এর আগে দু একবার টক্কর হয়েছে, হয়নি তাহলে সেটা পুলিশ প্রশাসন জানে। পুলিশ প্রশাসন এসেছিলেন ওনার সম্মুখে এবং অনেক কিছু হয়ে গেছে। আমরা কোর্ট কাছারি আমরা যেতে চাই না। ও আমাদের কাছে ধমকি মারে, আমার গায়ে কালো কোট আছে যে বুঝিয়ে নেবো চোখ করেছ, সেটাকে অমক করবো তমক করবো, মানে বিভিন্ন রকম এইসব অত্যাচার করে। আর বিশেষ করে ওকে যদি এই অফিসে আমরা প্রায়োরিটি দিই, ও যদি এইভাবে কিছু লক লাখ অমক তো বিভিন্ন রকমের অসামাজিক লোক নিয়ে এসে মানে অফিসের সঙ্গে অশান্তি করে, আমাদের সঙ্গে অশান্তি করে, এইটার জন্য আমরা আজকে প্রতিবাদ করছি।
এইখানে একটা ঘটনা, আমরা আসার আগে একটা ঘটনা ঘটেছে রাস্তার বাইরে, যার সঙ্গে অফিসের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এবারে হঠাৎ করে আমাদের ডিডাক্টর যারা আছেন তারা এসে একটা বলছেন একটা সমস্যা তৈরি হয়েছে। রঙ্গলাল উনি এখানে অ্যাডভোকেট হিসাবে উনি এসছেন, অ্যাডভোকেট হিসাবে এসছেন, সরকারি অফিসে তো সবাই ঢুকতে পারে, উনি অ্যাডভোকেট হিসাবে ওনার কাজ করছেন। এইবারে ডিডাক্টরদের যদি কোনো সমস্যা থাকে সেটা আমাদেরকে জানিয়েছে, আমরা যদি আমাদের কোনো লিখিতভাবে জানাই আমরা হচ্ছে গিয়ে উপযুক্ত জায়গায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো। কিন্তু এর বাইরে আমাদের এই মুহূর্তে এখানে কিছু করার নেই।
আর
বাড়ির লোক আক্রান্ত হয়েছে, তাদের বাড়ির লোকের দাবি যে এটা একটা সরকারি অফিস, সরকারি অফিসে ব্যক্তিগত ক্যামেরা কিভাবে তদারকি করতে পারে?
হ্যাঁ, এই আমরা হ্যাঁ
এটা কি এটা এটা কি কোথাও মানে কোনো আইনে?
না, উনি আমাদের কাছে কোনো অনুমতি না নিয়ে ক্যামেরাটা লাগিয়েছেন। এবার ক্যামেরার জন্য ওনার কাছে কোনো, আমাদের কাছে কোনো অনুমতি বা প্রার্থনা কিছুই করেননি। আমাদেরকে ওনারকে আমরা লিখিতভাবে জানিয়েছি, আমরা লিখিতভাবে থানাকেও জানিয়েছি। তো এবারে হচ্ছে কি, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও আমাদের জানিয়েছি, ওনারা আমাদেরকে বলেছেন যে সরকারি দেওয়ালে এরকম করে ক্যামেরা লাগানো যায় না। আমরা খুব শিগগিরই এক সপ্তাহের মধ্যেই ওই ক্যামেরাটার জায়গায় আমাদের সরকারি যে ক্যামেরা থাকবে, সরকারি দেওয়ালে সরকারি ক্যামেরা আমরা লাগিয়ে দেবো। সরকারি ক্যামেরা আমরা ওটা লাগিয়ে দেবো। ওটা এক সপ্তাহের মধ্যে হতো, একটু অসুবিধার জন্য হয়নি, ওটা আমরা লাগিয়ে দেবো।
ওই ক্যামেরাটা খুলে
ওই জায়গাটায় ওই যে ক্যামেরা খুলে ওই জায়গাতে সরকারি ক্যামেরা আমরা লাগিয়ে দেবো।
কি নাম আপনার?
আমার নাম Tusharkanti Raha, Deputy Commissioner of Revenue, Additional District Sub Registrar, Shaktipur, Murshidabad.